আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি তো একটু বেশিই ভালো আছি, কারণ এই উইকে অনেক দিন ধরে পড়ে থাকা বাকেট লিস্টের একটি পূরণ হলো। গত কয়েক বছর ধরে ইচ্ছে শাপলা বিলে যাব, মন ভরে ছবি তুলব, বাট সুযোগ হয়নি। আর শুধুমাত্র বিলে যাওয়া নয়, ইচ্ছে ছিল বিল ভর্তি একদম টসটসা কালারফুল শাপলার সাথে নিরিবিলি সময় কাটানো। আর এজন্য অনেক সকালে যেতে হয় যে কোনো শাপলা বিলে, কারণ রোদ ওঠার সাথে সাথে ইনারা হারিয়ে যায়। আর ওই অত সকালে বের হওয়ার জন্যই এ যাবৎ যাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু চেয়েছিলাম তার চেয়ে অনেক বেশি পেয়েছি। এই যেমন ধরুন অনেক সকালে পৌঁছে যাওয়া, শাপলা নষ্ট হয়ে যাওয়ার আগেই শ্যুট করে নেয়া, রিসোর্টের লোকজনের কাছ থেকে আলাদা যত্ন পাওয়া, ওয়েদার, ট্রান্সপোর্ট, ফটো সেশন সব কিছু। ইনবক্সে আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন জায়গাটি কোথায়, কিভাবে যেতে হয়। তাই একটু কষ্ট হলেও চেষ্টা করব আজকে ভিডিওতে একটু ডিটেইলস ইনফরমেশন দেওয়ার। আর তাই ভিডিওটা একটু লম্বা হলেও এর জন্য শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। চলে আসি প্রসঙ্গে। শাপলার বিলে যাওয়া মানেই ফটোশুট, আর ফটোশুট মানেই সাজগোজ। আর এজন্যই কি করতে হবে, আপনি যখন বাসা থেকে বেরোবেন তার থেকে এক থেকে দেড় ঘন্টা আগেই ঘুম থেকে উঠতে হবে। আমরা ভোর সাড়ে চারটায় উঠে ছয়টা ত্রিশে বের হয়ে পড়েছিলাম। এবার বলি কিভাবে যেতে হয়। যেহেতু আমার বাসা কুড়িলের পাশাপাশি, তাই আরেকটু বেশি ইজি হয়ে গিয়েছিল। বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে কুড়িল চলে আসি। এখান থেকে অনেক বাস আছে, বাণিজ্য মেলার পর কাঞ্চন ব্রিজ পর্যন্ত। সেখান থেকে অটো রিক্সা নিয়ে ডিরেক্টলি চলে যাওয়া যায়। বাট আমরা যেহেতু শাড়ি পরেছিলাম তাই বাসটাকে অ্যাভয়েড করে আমরা সিএনজি নিয়ে নিয়েছিলাম। ভাড়া চেয়েছিল আটশো টাকা, বাট পাঁচশো টাকায় রিজার্ভ করেছি। ছয়টা বাউন্নতে সিএনজি ছাড়ার পর সাতটা এগারোতেই আমরা পৌঁছে যাই নিঝুমপল্লী রিসোর্টে। তার মানে কত অল্প সময়েই পৌঁছে গেছি। কাঞ্চন ব্রিজে গিয়ে হাতের বাঁ পাশে ভুলতা কিংবা ভুলতা নামে যে রাস্তাটি রয়েছে তা দিয়ে জিন্দা পার্ক যাওয়ার পথেই কিছু দূরেই Nijhumpalli resort. Auto rickshaw, C N G তারা অনায়াসেই চিনে যায়। যাই হোক, ওখানে পৌঁছতেই দেখবেন ছোট ছোট ছেলেমেয়েরা শাপলা ফুল হাতে দাঁড়িয়ে আছে, কারণ বিল থেকে ফুল নেওয়া যায় না। তাই শাপলা হাতে ছবি তুলতে গেলে গেটের বাইরেই আপনাকে ফুল কিনে নিয়ে এন্ট্রি টিকিট কাটতে হবে। চলে আসি মূল পর্বে। ঢোকার সময় মেন গেটে আপনাকে পার পার্সন একশো টাকা করে টিকিট নিয়ে ঢুকতে হবে। তারপর কিছু দূর এগুতেই আরেকটা রিসেপশন, সেখান থেকেই নিতে হবে নৌকা করে শাপলা বিল ঘোরার জন্য টিকিট। পনেরো মিনিটের জন্য তিনশো টাকা আর ত্রিশ মিনিটের জন্য পাঁচশো টাকা। আমরা নিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য টিকিট, মন ভরে ঘুরে দেখার জন্য। এখানে একটা সিক্রেট বলি, যে সবার আগে বিলের ঘাটে পৌঁছতে পারবে সে কোনো তাড়াহুড়া ছাড়াই বিলটি ঘুরে ঘুরে শাপলার সৌন্দর্য উপভোগ করতে পারবে। আমরা যেহেতু সাতটায় পৌঁছে গিয়েছিলাম, তাই মাশাল্লাহ এত সুন্দর করে মনোমুগ্ধকর ভাবে বিলটি ঘুরে ঘুরে দেখলাম। আমাদের মাঝি সাত্তার ভাই আমাদের অনেক সহযোগিতা করেছিল। বাট ব্যাপার যেটি হয়, আটটা থেকে শুরু হয়ে যায় রাশ। নৌকা যেহেতু রিসোর্টের মাত্র দুইটা, তাই একটা ভাড়া শেষ হওয়ার পর আরেকটা ভাড়া নিতে হয়। সবাই টিকিট কেটে দাঁড়িয়ে থাকে, নৌকা ঘুরে আসলে দেন উঠবে। সবাই দূর থেকে আপনার নৌকার দিকে হা করে তাকিয়ে থাকবে, কখন আপনি নৌকা নিয়ে ঘাটে ভিড়বেন আর ইনারা উঠবেন। বাট আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়নি। আমরা নিরিবিলি ঘুরে আসার পর আটটা থেকে শুরু হয়ে গিয়েছিল রাশ। তারপর আমরা রিসোর্টের অন্যান্য প্লেস ঘুরে ঘুরে দেখেছিলাম। বাসায় এশালকে রেখে গিয়েছিলাম আর ব্যাক করার পর এশালের বাবা অফিসে যাবে, তাই আমাদের দশটার মধ্যেই ফিরতে হয়েছিল। তাই ডে লং প্যাকেজটা আমরা নেইনি। দু ঘন্টায় আমরা প্রায় সব কিছুই দেখে নিয়েছিলাম। এবার আসি আসা প্রসঙ্গে। আসার সময় আমরা ওখানে কোনো সিএনজি পাইনি। সিএনজি পেলে হয়তো একদম বাসার গেটেই চলে আসতে পারতাম। তো আমরা নিয়েছিলাম অটো। প্রথমে আমরা নীলা মার্কেট পর্যন্ত এসেছি দুশো টাকা ভাড়ায়। দামাদামি করলে হয়তো একশো পঞ্চাশ টাকায় আসতে পারতাম। তারপর নীলা মার্কেট থেকে আবার অটো নিয়ে কুড়িল বিশ্ব রোড, সেখান থেকে রিক্সা করে বাসায়। সব মিলিয়ে এত অল্প সময়ে ছোট এই রিসোর্টটি ঘুরে এসে ভীষণ ভালো লাগছিল। আর যখন মোবাইল খুলে ছবি এবং ভিডিওগুলো দেখছিলাম, আলহামদুলিল্লাহ, তখন মনে হয়েছিল ভোর চারটা ত্রিশে ঘুম থেকে ওঠাটা আমাদের সার্থক হয়েছিল। এই তো সব মিলিয়ে শাপলার বিল দেখার শখটা আমরা মিটিয়ে নিয়েছিলাম। বাট মজার ব্যাপার কি জানেন, নিঝুমপল্লী রিসোর্টে আমরা ভিডিও করেছিলাম ষাট মিনিট, এটাকে কেটে ছেটে ছোট করে ছ মিনিটে নিয়ে এসেছিলাম। কিন্তু ভয়েস দেওয়ার পর দেখলাম ভয়েস হলো চার মিনিট। তারপর আবার দু মিনিট ভয়েস আলাদাভাবে দেওয়ার আলসেমিতে আরো দু মিনিট কেটে নিলাম। তাই অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কিংবা সিনারিও আপনাদের কিন্তু দেখাতে পারিনি। যাই হোক, আসার পথে কাশফুলও কিন্তু সেরে এসেছিলাম। তার গল্প নিয়ে আসবো আরেকদিন। আজ এখানেই রাখছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।